নমস্কার, আজকে বলবো কুম্ভ রাশি নিয়ে। ছাব্বিশে আগস্ট টু ফার্স্ট সেপ্টেম্বর এই সপ্তাহে কুম্ভ রাশি কেমন যাবে? সপ্তাহের শুরুতে একদম প্রথম দিনই আমাদের শ্রীকৃষ্ণ অর্থাৎ জন্মাষ্টমী, কৃষ্ণ জন্মাষ্টমী খুব ভাইটাল দিন। কেন? এই দিনই পড়েছে জয়ন্তী যোগ। দীর্ঘ পাঁচ হাজার দুশো একান্ন বছর পরে জয়ন্তী যোগ পড়েছে, খুব ভাইটাল দিন। এই দিন তার সাথে সাথে আরো চারটে যোগ কি? যশযোগ, শশযোগ, মালব্য যোগ এবং গজকেশরী যোগ। এবং সেই দিনই মঙ্গল গ্রহ তার ঘর চেঞ্জ করে, অর্থাৎ বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করবে। সুতরাং সব রাশির মতো আপনার জীবনেও, আপনার জন্য কিন্তু এই সপ্তাহটা খুব ভাইটাল কুম্ভ রাশি। আপনারও কিন্তু এই সপ্তাহে পুজো পাঠের প্রতি, আধ্যাত্মিক চেতনার প্রতি যথেষ্ট ইন্টারেস্ট বাড়বে। কোথাও ছোটখাটো কোনো তীর্থস্থানে আপনি যাওয়ার ইচ্ছা হতে পারে, গুরুর সাথে দেখা হতে হয়, গুরুর সাথে দেখা করে বা গুরুর কাছ থেকে কোনো দীক্ষা নিতে পারেন, গুরু আশ্রমে যেতে পারেন, সেখানে সময় কাটাতে পারেন। ফ্যামিলির সাথে সময় কাটানোর জন্য খুব ইচ্ছা হতে পারে, সময় ফ্যামিলির সাথে বেশ আপনি একটা এন্টারটেন মুডে কাটাতে পারেন। আপনাকে রিকোয়েস্ট করবো এই সপ্তাহে কোনো ভিড় ভাট্টা এগুলোকে অ্যাভয়েড করতে, কেননা আপনার কিন্তু সেখানে কোনো জিনিস চুরি হতে পারে, পিক পকেট হতে পারে, লস হয়ে যেতে পারে, জিনিস পড়ে গিয়ে ভেঙে যেতে পারে, কারোর সাথে কোনো অশান্তি জড়িয়ে পড়তে পারে। অর্থ যেমন আসবে তেমনি অর্থ কিন্তু খরচ হবে। আপনার নানান উৎস থেকে অর্থ আসা কিন্তু যোগাযোগ হতে, অনেক রকম জায়গাতে যোগাযোগ হবে কিন্তু অর্থ আসা, সুতরাং সেটাকে প্রপার ইউটিলাইজ করবেন এই সপ্তাহটা। কুম্ভ রাশিকে বলছে এই সপ্তাহে কিন্তু আপনার অনেক জায়গাতে অর্থ আসার উৎস তৈরি হয়, সেটা একদম নেগলিজেন্সি করবেন না যে আমার ভাগ্য সাথী দেন ফালতু যোগাযোগ করে কি, একদম ভুল করবেন না। যে যেরকম যোগাযোগ তার সাথে প্রত্যেকের সাথে কথা বলবেন, দেখবেন কোনো না কোনোটা ক্লিক করবে ঠিক। এবং শেয়ার ইনভেস্ট থেকে এবং কোনো পুরনো ইনভেস্টে আপনি লাভবান হতে পারেন, বাবা মার থেকে কিছু লাভবান হতে পারেন, কোনো কিছু কেনা বেচা, প্রপার্টি কেনা বেচা বা কোনো কিছু কেনা বেচার মধ্যে যুক্ত সেখান থেকে লাভবান হবেন। সরকারি লাভ, বাবা মার থেকে কোনো লাভ বা প্রপার্টি দিয়ে কোনো লাভ পেতে পারেন। আটকে থাকা কাজ অনেকটাই এগোবে এবং যদি কোনো আইনি ঝামেলার মধ্যে জড়িত থাকেন সেখানে অনেকটা কমপ্লিট না, অনেকটা আপনার ফেভারে থাকবে। পদলাভ হবে এবং এক্সট্রা ইনকাম বা এক্সট্রা কোনো কাজ পায়, নতুন কোনো কাজের যোগাযোগ হতে পারে। আপনি ব্যবসা করেন, আপনার কিন্তু এই সপ্তাহে কোনো মার্কেটিং এর পিছনে খরচ করেন যদি, অর্থাৎ ব্যবসা ডেভেলপ করার জন্য যদি আপনি কোনো ওই অ্যাড ফ্যাট দেওয়ার ব্যাপার যদি পারপাসে খরচ করেন, সেখানে কিন্তু আপনি লাভবান, অর্থাৎ অ্যাডের টাকাটা আপনার লস হবে না, সেখান থেকে আপনি ব্যবসা তুলতে পারবেন। অনেকে এরকম জানতে চায় যে আমাকে এই সপ্তাহে কোনো অ্যাড ফ্যাটের দাদা ব্যবসা হবে কিনা, যার জন্য এগুলো লিখে দিলে আমার হোয়াটসঅ্যাপে লেখেন আপনারা, তার জন্য এগুলো এত ডিটেলে বলে দিলাম। এটা কিন্তু ওভারঅল ডিসকাশন আপনাদের কাছে প্রেজেন্ট করলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন। আর এরকম নিত্য নতুন প্রোগ্রাম দেখতে গেলে আমার দিগদর্শন মন্ত্র অবশ্যই সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করে রাখতে হবে। এরকম দিগদর্শন আমার আরেকটা চ্যানেল আছে, সেখানেও আপনি মাসিক রাশিফলটা প্রত্যেক মাসে রাশিফল এবং আরও নিত্য নৈমিত্তিক প্রোগ্রাম দেখতে পারবেন। এবং এই জন্মাষ্টমী নিয়ে অনেক প্রোগ্রাম দেওয়া রয়েছে, সেগুলো আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। যোগাযোগ করতে হলে বুকিং ফোন করে নেবেন, অনলাইন বা অফলাইনে যে কোনো ভাবে যোগাযোগ করতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।